নমস্কার। আজ আমরা কথা বলছি ডায়মন্ড হারবার থানা এলাকার কাছে ঘটে যাওয়া একটা ঘটনা নিয়ে। বুধবার সন্ধেবেলা, মানে প্রায় 7:40 নাগাদ একটা বিস্ফোরণ হয়, বেশ জোর শব্দ। তো এই ঘটনাটা নিয়ে একটা সংবাদ প্রতিবেদন সামনে এসছে, আমরা সেটাই একটু খুঁটিয়ে দেখব, বোঝার চেষ্টা করব ঠিক কি ঘটেছিল আর কি প্রশ্ন উঠছে এখান থেকে। আচ্ছা, আসুন শুরু করা যাক।
হ্যাঁ, ঘটনাটা তো বেশ আলোড়ন ফেলেছে। মানে খবর অনুযায়ী পুলিশ সকালেই কিছু বিস্ফোরক ধরেছিল, সেগুলোই আবার সন্ধেবেলা ফেটে গেল। থানার পিছনে রাখা ছিল। তবে হ্যাঁ, ভালো খবর বলতে এটাই যে কেউ আহত হননি, না হলে তো অন্যরকম কিছু হতে পারত।
একদম সেটাই। ঘটনার ক্রমটা যদি দেখি, সকালে বাজেয়াপ্ত হলো, তারপর সেগুলো থানার পিছনে, মানে একটা পুকুরের ধারে, সেখানে রাখা হলো, আর দিনের শেষে ওইখানেই বিস্ফোরণ। আচ্ছা, ওই যে তীব্র শব্দের কথা বলা হচ্ছে, ওটা নিশ্চয়ই স্থানীয়দের মধ্যে একটা আতঙ্ক তৈরি করেছে?
তা তো বটেই। আর এই পুকুরের ধারে রাখার বিষয়টা, এখানেই কিন্তু আসল চিন্তার কারণটা। মানে বিস্ফোরকের মতো জিনিস পুকুরের ধারে রাখা, আর রিপোর্টে কি বলছে? অসুরক্ষিত অবস্থায়।
হ্যাঁ, অসুরক্ষিত কথাটা ব্যবহার করা হয়েছে।
এই অসুরক্ষিত মানেটা কি? মানে কোনো ঠিকঠাক কন্টেনারে রাখা ছিল না, জায়গাটা ঘিরে দেওয়া হয়নি, বা ধরুন কোনো পাহারা ছিল না, এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। মানে রিপোর্টটা সরাসরি না বললেও এই শব্দটা ব্যবহার করে ওই দিকেই ইঙ্গিত করছে। আচ্ছা, এই যে বাজেয়াপ্ত বিস্ফোরক, এগুলো রাখার কি কোনো নিয়ম বা প্রোটোকল নেই? বা থাকলেও সেটা কি এখানে মানা হয়নি? এটাই কিন্তু মূল প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে, তাই না?
ঠিক, মানে একটা পদ্ধতিগত ফাঁক থেকে যাচ্ছে বলে মনে হচ্ছে। কিন্তু আরেকটা ব্যাপারও তো আছে, ভাগ্য। রিপোর্টে যেমন বলছে, ঘটনার সময় নাকি বৃষ্টি পড়ছিল আর পুকুর ধারে লোকজনও ছিল না। তো এটা কি নিছকই ভাগ্য, নাকি ওরা ভেবেছিল যে বৃষ্টির জন্য বা সন্ধ্যাবেলা ওখানে কেউ থাকবে না? কিন্তু শুধু ভাগ্যের ওপর ভরসা করে এমন ঝুঁকি নেওয়া কি ঠিক? যদি বৃষ্টি না হতো বা লোক থাকত?
ঠিক ঠিক, এখানেই তো ঝুঁকির বিষয়টা আসছে। মানে ভাগ্য ভালো ছিল বলে বিপদ এড়ানো গেছে, এটা ঠিক, কিন্তু যে কোনো ব্যবস্থাপনায় তো সবচেয়ে খারাপ কি হতে পারে সেটা ভেবেই তৈরি থাকা উচিত, তাই না?
অবশ্যই।
দেখুন, এই ঘটনাটা শুধু ডায়মন্ড হারবারের একটা ঘটনা বলে দেখলে হবে না। এটা আসলে পুরো প্রশাসনিক স্তরে এই ধরনের বিপজ্জনক জিনিস সামলানোর যে পদ্ধতি, সেটা নিয়েই একটা প্রশ্ন তুলে দিচ্ছে। এই জিনিসগুলো বাজেয়াপ্ত করার পর সেগুলো নিরাপদে রাখা, নষ্ট করা, এসবের দায়িত্বটা কার? পদ্ধতিটা কি? রিপোর্টে যে প্রশ্নটা তোলা হয়েছে যে এর থেকে ভয়ঙ্কর বিপদ ঘটলে তার দায় কি প্রশাসন নিত, এটা কিন্তু খুব জরুরি একটা প্রশ্ন। মানে আমরা রিপোর্টের ভিত্তিতেই বলছি, এটা প্রশাসনিক দায়বদ্ধতার দিকে আঙ্গুল তোলে।
হুম।
বোঝা গেল। তাহলে একদিকে মনে হচ্ছে পদ্ধতিগত কোনো সমস্যা ছিল, অন্যদিকে ভাগ্য কিছুটা সহায় ছিল, আর সব মিলিয়ে একটা বড় বিপদ অল্পের জন্য এড়ানো গেছে। তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো? ডায়মন্ড হারবার থানার কাছে বাজেয়াপ্ত করা বিস্ফোরক ফেটে গেল, কেউ হতাহত হননি ভাগ্যক্রমে, কিন্তু বিস্ফোরক রাখার নিরাপত্তা নিয়ে, মানে পদ্ধতি নিয়ে একটা বড় প্রশ্ন উঠে গেল, যেটা প্রশাসনিক দায়বদ্ধতা পর্যন্ত যাচ্ছে।
একদম তাই। আর শেষে একটা কথা হয়তো ভাবা দরকার, এই ধরনের ঘটনার ক্ষেত্রে ঠিক কী রকম নিরাপত্তা প্রোটোকল থাকা উচিত, আর সেগুলো যে নিয়ম করে মানা হচ্ছে সেটাই বা কে দেখবে? অনেক সময় হয় কি, রোজকার কাজের চাপে এই ঝুঁকিগুলো হয়তো চোখেই পড়ে না, বা সেগুলোকে অতটা গুরুত্ব দেওয়া হয় না। মানে একটা সাধারণ বাজেয়াপ্ত করার ঘটনা কত সহজে একটা ভয়ঙ্কর দিকে মোড় নিতে পারত, এই বৈপরীত্যটাই কিন্তু ভাবনার। এই ঘটনাটা আসলে মনে করিয়ে দেয় যে খুব সাধারণ বা রুটিন কাজের মধ্যেও একটু অসতর্ক হলেই কত বড় বিপদ হতে পারে।